ওগো সুন্দরী প্রিয়া, তোমার লাগিয়া আনচান করে হিয়া। তুমি মোর পরাণ পাখি, তোমারে না দেখিলে জলে ভরে আখি। তোমারে দেখিবার লাগি আসি উঠিয়া তরণী, শুধু একবার বলো তুমি হবে আমার ঘরণী। তোমারে দিব আলতা চুড়ি লাল বেনারসি শাড়ি, বধূবেশে নিয়ে যাব আমার বাড়ি।
বাহ বাহ বাহ, ছেলেটা কি সুন্দর কবিতা আবৃত্তি করলো, আহ প্রাণটা জুড়াইয়ে গেল। কি হয়েছে ভাই, আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে কাঁপছেন কেন?
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। দেখো আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে 3.5 4, কোন ডাক্তারে জ্বর সারাবে।
প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। দেখো আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে 3.5 4, কোন ডাক্তারে জ্বর সারাবে? প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার।
পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে।
পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে।
তবে কি ভালোবেসে প্রাণটাও যাবে যাবে যাবে।
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। দেখো আমার জ্বরটা মেপে, উঠে যে গেছে 3.5 4, কোন ডাক্তারে জ্বর সারাবে?
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার।
কোনো ওষুধে নয় তোমারই ছোঁয়াতে সেরে যায় সব রোগ একই পলকেতে।
কোনো ওষুধে নয় তোমারই ছোঁয়াতে সেরে যায় সব রোগ একই পলকেতে। কবে সে পরশটুকু বলো তুমি দেবে দেবে দেবে।
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো আমার জ্বরটা মেপে উঠে যে গেছে 3.5 4, কোন ডাক্তারে জ্বর সারাবে?
এ ও হানি দেখতাছি ওই সুন্দরী মাইয়াটা প্রেম করতাছে। হ্যাঁ, আমি হইলাম গা মদন ঘটক, আমার চোখ ফাঁকি দেওয়া। হ্যাঁ, ওহনি যাইতাছি মাইয়ার বাপেরে কইতে। হাই হাই, সে কি, সেদিনের দুই পারে রাস্তার ধারে আবার প্রেম করে, কই আইলাম। আরে চেতন আলী কি বাড়িতে আসেনি? কেঠাই ডাকে? আরে আমি মদন ঘটক। ওহো মদন ঘটক, তুই কি মনে কইরা ভাই? আরে আইছিলাম তো একটা কথা কনের লেগা শুভ বিয়ার ব্যাপারে, কিন্তু রাস্তায় যা দেখলাম মইরা যাই গো, কই আইলাম। আরে কি হয়েছে ঘটনাটা খুইলা কও তো। আরে সেই দিনকে আমার মতোই দেখতে একটা পোলা MBBS doctor, হের লাগে বিয়ার কথার প্রস্তাব লইয়া তোমার মায়ের কথা কইতে তোমার কাছে আইতেছিলাম। রাস্তার মধ্যে দেখি তোমার ওই সুন্দরী মাইয়া একটা তরমুজ পোলার লইগা প্রেম করতেছে। হাই হাই, কই আইলাম। কি এত বড় কথা, শাল্লার মাইয়া রে, সব টুকরা করে গাঙে ভাসায় দিব না। আরে আরে, গাঙে ভাসানোর কথা পরে ভাইবো, তাড়াতাড়ি বিয়ের দিন কইরা ফেলাও। সামনের শুক্রবারে তোমার মাইয়ার ওই ডাক্তার পোলার লগে বিয়া দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি ডেট কইরা ফেলাও।
আরে এই মদন ঘটক দেখছি আমার আর এই কবির প্রেমের কথা সব জেনে গেছে। আমার বিয়ের ডেটও করে ফেলছে, সামনে শুক্রবার বিয়ে। না না, ওই কবিকে ছাড়া আমি কারোরই বিয়ে করতে পারবো না। আমি ওকে ছাড়া বাঁচবো না। আমি যে ওকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। যাই যাই, ওকে গিয়ে এখনই জানাই।
আরে নদী, হঠাৎ এত জরুরি তলব, এখানে দেখা করতে বললে যে?
আরে আর বলো না সাগর, আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। সেদিন তোমার আর আমার প্রেমের কথাটা ওই মদন ঘটক দেখে গিয়ে বাবাকে সব বলে দিয়েছে। তাই এক MBBS doctor ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, সামনে শুক্রবারই বিয়ে।
তাই নাকি? না না, এ হতে পারে না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না নদী।
আমিও যে তোমাকে ছাড়া বাঁচবো না সাগর।
তাহলে এখন কি করি?
আমিও তো বুঝতে পারছি না সাগর, কি করব।
আচ্ছা নদী, আমরা দুজন পালিয়ে বিয়ে করব, তুমি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা আসো, তাড়াতাড়ি আসো।